নিয়ম রক্ষার ম্যাচে কে এগিয়ে, বাংলাদেশ নাকি পাকিস্তান? এই আলোচনাটা দেশেও আছে, বাহিরেও আছে এবং পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতেও আছে। হরভজন সিং ইতিমধ্যে বলেছেন বাংলাদেশের যে দলটা, সেই দলটা পাকিস্তানকে হারিয়ে দিবে। এই টুর্নামেন্টে পাকিস্তান এবং বাংলাদেশের দশা একই। এই যে একটা নিয়ম রক্ষার ম্যাচ, এই জন্য বলছি কারণ দুই দলই ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গিয়েছে। এই গ্রুপ থেকে ভারত এবং নিউজিল্যান্ড দ্বিতীয় রাউন্ডে, তার অর্থাৎ পরবর্তী রাউন্ডে চলে গিয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে ম্যাচটা হবে, সেই ম্যাচটাতে যে জয়লাভ করবে, জয়লাভ করার পরে শুধু তাদের খাতায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা জয়ের পরিসংখ্যান আসবে, এর বেশি আসলে আর কিছু না। দুই দলকেই আসলে ব্যাট প্যাট গুছিয়ে রাখতে হবে এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। সেখানে কে এগিয়ে থাকবে সেই আলোচনায় বললাম যে আসলে বাংলাদেশকে নিয়ে আসলে হরভজন সিং এর বাজিমাত। তিনি বলছেন যে বাংলাদেশ এই, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানকে হারিয়ে দিবে। তার বেশ কিছু কারণের কথাও তিনি বলেছেন, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের যে পারফরমেন্স বা তাদের সাম্প্রতিক যে পারফরমেন্স, সেই তুলনায় তিনি তাই মনে করেন যে বাংলাদেশ এর চেয়েও ভালো দল, বাংলাদেশ তাদেরকে রুখে দিবে এবং বাংলাদেশের লড়াই করার যে মন মানসিকতা সেটা আছে, লড়াকু মন মানসিকতা আছে। শেষ ম্যাচে পাকিস্তানকে চেপে ধরবে বাংলাদেশ। আর এর আগের আসরের চ্যাম্পিয়ন পাকিস্তান এই আসরে পুরোটাই এখন পর্যন্ত সে বাংলাদেশের মতোই অবস্থা, পুরোপুরি ব্যাকফুটে আছে তারা। সেই ব্যাকফুটের যে জায়গাটা, সেই জায়গাটায় বাংলাদেশ তাদেরকে আরো চেপে ধরবে, এটাই আসলে মনে করছেন বিশ্লেষকরা বা সাবেক ক্রিকেটাররা। আপনি কি মনে করছেন আসলে এই জায়গায় যদি আমরা চিন্তা করি, তাহলে আমার কাছে, আমি যে আমার বিবেচনায় মনে হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ এই টুর্নামেন্টের পারফরমেন্স বিবেচনায় দুজনেই সমমানা দল, দুজনের পারফরমেন্সই একই রকম। দুজন যেভাবে পারফরমেন্স করেছে, দুই দেশের দর্শকরা আসলে হতাশ হয়েছে, ক্রিকেট ভক্তরা হতাশ হয়েছে, তাদেরকে হতাশার সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এখান থেকে তাদের এসে পুনরুজ্জীবিত করা বা শেষ ভালো যার সব ভালো তার একটা প্রবাদ আছে, সেই প্রবাদের আসলে পুনরাবৃত্তি করা, একটা জয় নিয়ে, এই জয়টা যদি পায় তাহলে আসলে আহ একটা মানসিক স্বস্তি নিয়ে বা ক্রিকেটারদের একটা শেষ দিকে এসে ভালো করে বা মোমেন্টামটা ফিরে পেয়ে পরবর্তীতে ভালো করা বা বড় আসরে সেই সুযোগটা কাজে লাগানোর যে অভিজ্ঞতা, সেটা নিশ্চয়ই অর্জিত হবে। সেক্ষেত্রে বাংলাদেশের আসলে হারানোর কিছু নাই এই ক্ষেত্রে আমি বলবো, কারণ যে মাঠটাতে খেলা হবে রাওয়ালপিন্ডিতে, সেখানে কিন্তু পাকিস্তানের শুধু এগারো জন ক্রিকেটারের বিপক্ষেই খেলবে বাংলাদেশ এমন কিন্তু না। এই রাওয়ালপিন্ডির মাঠে কিন্তু দর্শক ঠাসা থাকবে পাকিস্তানের পক্ষে, তাদের বিপক্ষেও খেলতে হবে। এত ক্রাউডের বিপক্ষে বাংলাদেশ তাদের যে সেরাটা সেটা বের করে নিয়ে আসতে হবে এবং do or die একটা ম্যাচ খেলতে হবে। Do or die match খেললে কি হবে, বাংলাদেশের খাতায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ফাইন্যান্সিয়াল বেনিফিটের কথা বলা হয়, সেই ফাইন্যান্সিয়ালিও কিছুটা বেনিফিটেড হবে বাংলাদেশ বাড়তি, কারণ কোনো ম্যাচ জয়লাভ না করলেও বাংলাদেশ যে টাকাটা পেত বা যে কোনো দল যে টাকাটা পেত সেটা তো বাংলাদেশ পাবেই। যদি একটা ম্যাচ জয়লাভ করে তাহলে বাড়তি কিছু টাকা আসলে যোগ হবে। এর চেয়ে বেশি আমরা বলবো যে পাকিস্তানকে হারিয়ে দিতে পারলে বাংলাদেশ অন্তত পক্ষে আসলে একটা স্বস্তির জয় নিয়ে ফিরবে। ক্রিকেটারদের উপরে দর্শকদের যে ক্ষোভ, কারণ এই টুর্নামেন্টে তারা ভালো পারফরমেন্স করতে পারেনি। ভালো পারফরমেন্স বলতে এমন কোনো পারফরমেন্সই করতে পারেননি যে পারফরমেন্সটা আসলে প্রমাণ করে যে বাংলাদেশ ম্যাচে ছিল বা বাংলাদেশ ফাইট করেছে। ফাইট করার যে মেন্টালিটি সেটাও কিন্তু আসলে শো করেনি। ইন্ডিভিজুয়ালি যদি আমরা বলি, জাকের আলী অনিক এবং তাওহিদ হৃদয় ছাড়া এই টুর্নামেন্টে এখন পর্যন্ত কেউ পারফরমেন্সের মানে আহামরি কোনো পারফরমেন্স করেনি। হৃদয় প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছেন, দ্বিতীয় ম্যাচে তিনি আসলে ফ্লপ হয়েছেন এবং জাকের আলী অনিক দুই ম্যাচেই মোটামুটি রানটা করেছেন। এর বাহিরে আসলে উল্লেখযোগ্য কোনো পারফরমেন্স কিন্তু নেই। তাসকিন আহমেদরা বেশ ভালো বল করেছেন, নাহিদ রানা শেষ ম্যাচে এসে প্রশংসা কুড়িয়েছেন। এই যে কম্বিনেশন, সেই কম্বিনেশনটাকে যদি কন্টিনিউ করা যায়, পাকিস্তানকে যদি হারিয়ে দেওয়া যায়, যেহেতু বাংলাদেশে হারানোর কিছু নেই, কারণ আপনারা জানেন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে, ভালো পারফরমেন্সও করছে না, দলটা আছে ব্যাকফুটে। তো যখন দেয়ালে পিঠ থেকে যায়, তখন পিঠ থেকে যাওয়ার পরে কিন্তু একটা ফিডব্যাক আসে, একটা লড়াকু মানসিকতা আসে, শেষটা দেখে ছাড়ি। এই মানসিকতা থেকে যদি বাংলাদেশ অন্তত পক্ষে শেষ ম্যাচটা পাকিস্তানকে চেপে ধরতে পারে, তাহলে যেহেতু পাকিস্তানও এই মুহূর্তে ভালো ফর্মে নেই, ভালো শেপে নেই, তাদেরকে চেপে ধরা অনেক বেশি কঠিন কিন্তু হবে না। বাংলাদেশকে সেই কাজটা করতে হবে। একই সাথে টিম গেমটাও তাদেরকে খেলতে হবে। পারফরমেন্সের যে মানে অধারাবাহিকতা, কেউ টপ অর্ডারে ভালো করলে মিডিল অর্ডার করছে না, মিডিল অর্ডার করলে লোয়ার মিডিল অর্ডার করছে না, এই যে গ্যাপ, সেই গ্যাপটাও কমিয়ে নিয়ে আসতে হবে। তবেই আসলে এই পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারানো সম্ভব এবং এটা বিশ্বাস করা যায়। কারণ কিসের জন্য, কিছুদিন আগেই আপনারা জানেন পাকিস্তানকে কিন্তু পাকিস্তানের মাটিতে বাংলাদেশ হোয়াইট হাউস করে এসেছে। সেই যে স্মৃতি, সেই মধুর স্মৃতিটা অন্য কোনো দলের বিপক্ষে কাজে না লাগলেও অন্তত পক্ষে পাকিস্তানের বিপক্ষে কাজে লাগবে। এবং মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা যদি চিন্তা করি, তাহলে অবশ্যই পাকিস্তান কিছুটা হলেও ব্যাকফুটে থাকবে। কিছুদিন আগে তারা বাংলাদেশের বিপক্ষে হোয়াইট হাউস হয়েছে, একই সাথে এই টুর্নামেন্টে এখন পর্যন্ত তারা পারফরমেন্সের যে অবস্থা, সেই পারফরমেন্সের জায়গা থেকে তারা বাংলাদেশকে আন্ডারডগ মনে করবে এবং সেই জায়গাটাই কিন্তু বাংলাদেশের সুযোগ রয়েছে তাদেরকে চেপে ধরা। কি মনে হয় বাংলাদেশ এবং পাকিস্তানের যে মধ্যকার ম্যাচ, সেই ম্যাচে কে জয়লাভ করতে পারে, কে এগিয়ে থাকবে, কে পারফরমেন্স ভালো করবে, কার পারফরমেন্সে দেশ উজ্জ্বল হবে, জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।